ঠিক আছে, সবাই খুশি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কেএসডব্লিউএডি কর্তৃক আয়োজিত বার্ষিক বনভোজন দু হাজার পঁচিশ। আজকে আমরা এসেছি সিলেটের হবিগঞ্জের সাতছড়ি উদ্যানে। এর সাথে আমরা ঘুরবো কয়েকটি চা বাগান। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই সবুজের উদ্যান চা বাগান সিলেটের।
শুরুতেই ধন্যবাদ ও কৃতজ্ঞ জ্ঞাপন করছি যারা নানাভাবে সহযোগিতা করে আজকের বার্ষিক বনভোজনটি সাফল্যমণ্ডিত করেছেন। আজকে আমাদের যাত্রা শুরু হয় সকাল আটটায় শাহবাগ চত্বর থেকে। প্রায় দুই ঘন্টা জার্নি শেষে যাত্রা বিরতি। আমাদের ব্রহ্মপুত্র টিম বাস বাঘের গতিতে গিয়ে হঠাৎ বিপদের সম্মুখীন হলো। সবার মধ্যে একরাশ হতাশা কাজ করেছিল। দীর্ঘ তিরিশ মিনিট অপেক্ষার পর যান্ত্রিক ত্রুটি দূর করে ট্রেন ব্রহ্মপুত্র আবার চলতে শুরু করলো।
ঠিক আছে, সবাই খুশি।
দীর্ঘ পাঁচ ঘন্টা জার্নি শেষ করে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত স্থানে। বাস থেকে নেমেই আমরা এই স্পটটি দেখতে পেলাম, যেটি আমাদের জন্য অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এটি সেই সাতছড়ি উদ্যানের প্রবেশদ্বার। এইখানে সবাই ছবি তুলছেন।
গাইস, দেখতে পাচ্ছেন আমরা সেই দুর্গম পথ পাড়ি দিয়ে সেই হবিগঞ্জের সাতছড়ি উদ্যানে যাচ্ছি। এই জায়গাটা দেখতে পাচ্ছেন অনেকটা বিপজ্জনক, এটা হয়তো একটা ব্রিজ করছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমরা এখন এক ঘন্টার টেইলর পাড়ি দিয়ে আসতেছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে কি একটা ভুতুড়ে অবস্থা। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার চারপাশে ফুলের বাগান। এই ফুলের বাগানগুলো আমি আজকে প্রথম দেখলাম। আপনারা যদি কেউ দেখে থাকেন এই ফুলের বাগানের ফুলেরগুলোর নামগুলো কমেন্টে মাধ্যমে করে জানাবেন। আমরা এখন যাচ্ছি সাতছড়ি উদ্যানের সেই ওয়াচ টাওয়ারে। আপনাদের দেখাবো ওয়াচ টাওয়ার থেকে সাতছড়ি উদ্যানের যে ভিউটা।
প্রিয় দর্শক শ্রোতা, এখন দেখতে পাচ্ছেন সাতছড়ি উদ্যানের সেই ওয়াচ টাওয়ার থেকে উপরের যে প্রাকৃতিক দৃশ্য, সেই দৃশ্যগুলো, এটি অসাধারণ একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একটি দৃশ্য।
এখন অবস্থান করছে একটি শুকনো লেকের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এই লেকের মাঝে রয়েছে একটি পাহাড়, মূলত এটি মাটি কাটা হয়েছিল পাহাড়ে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন যে হলুদ মাটির একটি অভয়ারণ্য।
এখন আমরা দুপুরের খাবার খাবো। সবাই সিরিয়াল মেনটেন করে টোকেন দিয়ে দুপুরের খাবার সংগ্রহ করছে। খাবারের টেস্ট হয়েছিল অসাধারণ, একেবারে সবাই তৃপ্তি করে খেতে পেরেছিল।
আমরা এখন যাব চা বাগানের উদ্দেশ্যে, সাতছড়ি উদ্যানের চা বাগানে। আপনাদের দেখানোর চেষ্টা করব সাতছড়ি উদ্যানের আশেপাশে যে চা বাগানগুলো রয়েছে সেইগুলোর চিত্র।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটাই সেই চুনারুঘাট চা বাগান। এই সবুজের উদ্যানে কুড়িগ্রামের শিক্ষার্থীরা ঘোরাঘুরি করতেছে এবং ফটো সেশন করতেছে, দেখতেই থাকুন। এবারের পালা রাফেল ড্র লটারি ভাগ্য পরীক্ষা। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে বরাবরের মতো পাঁচ পাঁচটি টিকিট কিনেও এবারও আমি কিছু পেলাম না।
এবারে ticket number one eight double six, one eight double six. আপনাদের সকলের সামনেই টিকিটগুলো তোলা হচ্ছে, তো আপনারা আপনি আপনি প্লিজ নিজে এসে নিজের টিকিটটা তুলে নিয়ে যেতে পারেন। এই টিকিটের নাম্বারটা হচ্ছে ওয়ান সিক্স সেভেন জিরো।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। এবারে বিদায়ের পালা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।